এবারে কর, দাঁড়া।
না সাংবাদিক।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম আপু। আপনাদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসা মির্জাপুরে।
মির্জাপুরে। আপনাদের বাসা?
মালাধরায়।
মালাধরায়। আপনার বাসা? একই জায়গায়। তো আপনার কি হয় এরা?
এমনি ভাইয়া আর ফ্রেন্ড।
কি হয়?
ভাইয়ার ফ্রেন্ড।
একটু জোরে বলেন, আমি কানে কম শুনি।
ভাইয়ার ফ্রেন্ড।
ভাইয়া আর ফ্রেন্ড। এ ভাইয়া, তুমি এখানে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে। এ ভাইয়া, তুমি এ পাশে আসো। ওখানে কেন তুমি? আগে আসো কথা বলতে। এ ভাই, তুমি এখানে দাঁড়াও।
এরকম করছিস কেন?
এই তো জায়গায় দাঁড়া তুই। তো দাঁড়াতে বলতেছি
মামা তুই।
ভাই, তোমাদের বাসা কোন জায়গায়?
মির্জাপুর।
মির্জাপুর। বাগনের বাসা কোন জায়গায় আমি চিনি অবভিয়াসলি তোকে। তো এর বাসা মির্জাপুর, ওর বাসা মির্জাপুর, তোমাদের বাসা মালাধরায় নাকি? ফ্রেন্ড হয়, ভাইয়া হয়, বাসার লোক জানে এরা ফ্রেন্ড হয়। নাম্বার দাও। এই ফোন দাও দি রাসুল, ফোন দাও দি, বাসার নাম্বার দাও। দাঁড়াও। এই তোমারও আমি নিষেধ করেছি এদিকে যাতে, এখানে দাঁড়াও। তুমি ভালো কথা শোনো না নাকি? দাও বাসার নাম্বার দাও।
বাসার ফোন এই যে।
বাসার ফোন ওইটাই। তোমাদের বাসার নাম্বার দাও।
একটাই ফোন।
একটাই ফোন চালাও। তোমরা কি আসলে কি বলবো আপু, আপনি কি আমাকে বুঝাচ্ছেন? আমি কি ছোট মানুষ?
ছোট মানুষ।
আপনার ভাইয়া হয়, আপনি সত্যি কথা কেন বলছেন না?
সত্যি কথাই, ভাইয়া হয়।
ভাইয়া হয়, আপনি ভাইয়ার সাথে ঘুরতে আইছেন। এ দাঁড়াও, ভাইয়ের সাথে ঘুরতে আইছেন আপনি, মানে তাদের বাসা কোন জায়গায় বললো, আপনার বাসা মালাধরা আমি চিনি, এ পাশে, এ পাশে মালাধরা, আর আপনাদেরটা হচ্ছে এদিকে। অনেক কিন্তু ডিফারেন্স, অনেক ডিফারেন্স না?
এখানে আমার আপুর বাসা।
সত্যি কথা বলেন।
সত্যি কথাই।
পাশা গরম করে দিবানি।
সত্যি কথা বলেন আপনি, মিষ্টি করে বলে সত্যি কথা বলেন।
সত্যি কথা, এটাই আমাকে দিল।
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন যে আমি কোনো অকারেন্স করি এখানে?
এখন সব কথাই বড় কথা হচ্ছে কি, তারা এখান থেকে যাইতে পারবে না, তাদের বাসার
অবশ্যই না, সেটা তো অবভিয়াসলি, এটা তো হবে। তারা সত্যি কথা যদি বলে, আমার জন্য সবকিছু সম্ভব হবে এখানে, আমি বুঝি এগুলো। এই তোমার ওখানে দাঁড়াতে বলছি না, তোমার কোনো কথা হবে না, তুমি জাস্ট শাট আপ, ঠিক আছে?
আচ্ছা, এক মিনিট, এক
যা বলার এরা বলবে।
আচ্ছা, বাসা কোথায় বললে? মালাধারে কার বাড়ি?
এইভাবে আসা নিষেধ। এই জায়গা তোমাকে
তিনজনের বাড়ি মালাধারায়?
আচ্ছা, চুপ করো না ভাই, তুমি একটু পাশে যাও না, একটু কথা বলতে দাও, একটা মিনিট কথা বলতে দাও।
আচ্ছা, আপনাদের তিনজনের বাড়ি
একবারে ক্যামেরার সামনে আয়।
জি ভাইয়া।
এই মালাধারা? নাম কি আপনার?
বৃষ্টি।
হ্যাঁ?
বৃষ্টি।
বৃষ্টি। আচ্ছা, এই কি বলে, আব্বুর নাম কি ফারুক?
হুম।
ফারুক। আর আপনার?
শামীম মোল্লা।
ও, ইন্ডিয়া থেকে শামীম? আচ্ছা, গেল, ওটা বাদ। আর তোমার বাড়ি কোথায়?
এরা দুই বোন।
বৃষ্টি আর বর্ষা?
একই জায়গা বাসা।
বৃষ্টি আর বর্ষা।
হুম, চেনেন নাকি?
রিমান্ডে দেবো?
না ভাই, আজকে তো মানে আব্বু তো জানতে
আমার চেনো?
আজকের মতো, আজকের মতো আপনারা সত্যি কথাটা বলতেছেন না কেন?
আমি তো ধরে ফেলেছি এক মিনিটই, কারণ আমি এরে দেখে চিনেছি।
ফ্রেন্ড হয়।
আমিনের মেয়েরে। এরে দেখছি।
এ ধরো, এটা ফোন কাট।
আচ্ছা, এক মিনিট, তোমার আব্বুরে কল দেবো? বাড়ি না ইন্ডিয়া?
না ভাইয়া,
না, ইন্ডিয়ায়।
আচ্ছা, খেয়াল রেখে
ভিডিও কিন্তু পোস্ট হবে এভাবে কথা বলে, সত্যি কথা বললে ভিডিও পোস্ট হবে না, কোনো সমস্যা হবে না।
সত্য কথাই
না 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 না, সত্য কথা তো না, এরকম বহু হয়েছে এই জায়গায়। ভাই জিএফ তো সত্যি কথা বলো, জিএফ তো।
আমার কোনো গার্লফ্রেন্ড আচ্ছা আছে।
গার্লফ্রেন্ড
শোনেন কি হয়েছে,
আমি তোমারে কি
কোনটা সেটা বল।
তোর গার্লফ্রেন্ড আছে মাদার, তোর
বলতেছি, এ মামা
এক মিনিট, এক মিনিট দাঁড়া, আমার দিকে দাঁড়া।
গার্লফ্রেন্ড আছে মানে তুই কই, তুই বয়স কত তোর? তোর বয়স কত? তোর গার্লফ্রেন্ড আছে এমনি কিডা তো, এমনি তো সব করা তোর বোনের চেয়েও বড়। তোর গার্লফ্রেন্ড কিডার ভিতর?
বলিস তাই বড় না, এই মেয়েটা তো সব থেকে ছোট এখানে।
তাহলে করছি গার্লফ্রেন্ড আছে?
আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমি সেই কথাই বলি না।
আর তোরা নিষেধ করেছি না যে এইসব রোডে তুই ঢুকবি না?
তুই বলেছিস যখন, আমি তারপরে তো কিছু বলিনি। তুই জানিস না মামা আমার কথা।
আরে মাদার সুরে একটুখানি গাঁজাও খাই, মাদার সুরটা নিষেধ করেছি আমি।
তারপরেও
আরে ওইটা বাদ
এই আপনারা এই পাশে আসেন, এই ক্যামেরা নিয়ে পাশে পাশে আসেন। আরে লুঙ্গি পরা বলে একদম ছাদ দেবেন, এই পাশে আসেন। আমি বলতেছি আপনারা এই পাশে আসেন। আমি মাটির মানুষ, মাটি দিয়ে চলাফেরা করে, এটাই ভালো লাগে। ভিডিও বানাইতে গেছিলাম ওই পাশে, জাস্ট আপনাদের দেখলাম, এই পাশে আসলাম। এই আপু, আপু আপনি পাশে আসেন প্লিজ। আপনি এই যে এত সুন্দর দেখতে, আপনি যে এরকম একটা কাজ করবেন আমি তো কখনোই আশা করি না। আর আপনার ফ্যামিলির লোক তো মনে হয় যে আশাই করিনি। এখন আপনি যেটা চাচ্ছেন সেটাই হবে। এখানে আপনার বাসার লোক আসবে, ছেলেদের বাসার লোক আসবে। আম্মু বকা দিবে, আম্মু বকা দিবে। আপনাদের কি ইচ্ছে করতেছে জানেন? জানেন আমি বলবো আপনাদের কি ইচ্ছে করতে, আপনাদের ইচ্ছে করতেছে কি যে এখানে জবাই করে দিতে, এমন একটা কাজ করেছেন।
আমরা কি করেছি?
তবে আপনারা ননসেন্স, আপনি একটা ননসেন্স। আপনি আমার কথা কি করেছেন মানে এখানে পর পুরুষের সঙ্গে আপনি ঘুরতে আসছেন, আপনি ভাড়া বলতেছেন ওদেরকে চিনি না আমি, ওর বোনকে চিনি না আমি।
আমরা শুধু একবারে বলিনি যে আমরা চিনি না, একবারে।
তাহলে আপনি একটু চুপ করেন, আপনি রাগেন না, ঠিক আছে? আপনি এমন একটা কাজ করছেন, আপনি রাগেন না। আর আপনি যদি উত্তেজনা হন, আপনার কি আছে ফোন করেন, এখানে আসুক দেখি আমি। ফোন করেন, ফোনে টাকা আছে? আচ্ছা তারা ফোন করতেছে, তাদেরকে একটা ফোন দাও।
এই লোকটা যায় না। মেলা আমাকে জানে না, ইয়ার মাইরে ফেলে দেবে না তিন গুণ।
স্যার মেলা একটা কোনো সমস্যা নাই, এমনি ভাই বিঘা নিজেদের লোক স্যার, স্যার নিজেদের লোক, এমনি প্র্যাঙ্ক করতেছি, জাস্ট প্র্যাঙ্ক চলতেছে। এই যে ক্যামেরা বয়া প্র্যাঙ্ক করতেছি, আমরা ভিডিও বানাচ্ছি।
সেটাই চাই।
আসুক কেউ, আপনি ও ঝামেলাটা বাড়ালো, ঠিক আছে?
এখানে
ক্যামেরা যেন কোনো মুহূর্তে যেন ক্যামেরা বন্ধ হয় না, ঠিক আছে? ক্যামেরা যেন বন্ধ হয় না। কি করছো?
নাম কি? মরিয়মের কাছে কল দাও, কল দিয়ে বলো মেহেদি কথা বলো।
যাও, যে ভাইয়া যা বলতেছে তাই বলো। আচ্ছা বয়া একটা দাও, এটা
দুজনের মধ্যে যে কোনো একজন আমার
হাতে রাখেন। এই বয়া আরেকটা
আমি সামনে কেন ছিলাম
বয়া কই আরেকটা?
হয়তো কেউ একজন চেনে আমার,
আমরা ছবি দেখেছি,
কেউ একজন চেনে আমার। বৃষ্টিতে বর্ষা কেউ একজন চেনে।
আমরা ছবি দেখেছি।
আমরা দুইটাই চিনি।
বয়াটা কার কাছে? বয়া
সম্ভবত
আর একটা কো ভাই, আর একটা কো।
আচ্ছা, তাহলে এখন কি করা যাবে বলো? আর তোমার তো প্রচুর রাগ, এই বলতেছি তাহলে ডাকো।
ও ভাই না।
আরে কিছু ডাকো। আমি এখানে তোমার তিনজনকে একসাথে বাঁধবো, বাঁধে এখানে পুলিশ আছে একদম ঝুলা রাখবো।
হ্যাঁ।
দেখ।
তুমি ডাকো।
ভাই, তুই কাজের মধ্যে।